আলহামদুলিল্লাহ, আমরা এখানে অল্প কিছু প্যাকেট হয়তো আপনাদের সামনে বিতরণ করছি, কিন্তু আমাদের এই একটা থানা, সাংগঠনিক থানা, এখান থেকে প্রায় 600-র বেশি প্যাকেট আমরা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেব। ইসলামী রাষ্ট্র হলে মানুষের অধিকার তাদের বাড়িতে যে পৌঁছে দেওয়া হবে, সেইটার প্র্যাকটিস এখানে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে কোরবানি করা হয়েছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন এই কোরবানিগুলোকে কবুল করে নেন। আমি প্রোগ্রামের শুরুতেই আজকে ঢাকা 6 আসনের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব Nurul Islam Bulbul ভাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। উনি ওনার ব্যস্ততার ভিতর দিয়েও আমাদের এই অঞ্চলে দীর্ঘ সময় কাটিয়েছেন, সময় দিয়েছেন, শহীদ পরিবারে গিয়েছেন, আমাদের ভাইদের মাঝে গোশত বিতরণ সহ বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এই জন্য আমরা এই আসনের সকলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী যে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার নমুনা হিসেবে আমরা কিছু কাজ করে যাই। সেই কাজেরই একটা অংশ হচ্ছে আজকের এই কোরবানির গোশত বিতরণ। আলহামদুলিল্লাহ, আমরা এখানে অল্প কিছু প্যাকেট হয়তো আপনাদের সামনে বিতরণ করছি, কিন্তু আমাদের এই একটা থানা, সাংগঠনিক থানা, এখান থেকে প্রায় 600-র বেশি প্যাকেট আমরা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেব। ইসলামী রাষ্ট্র হলে মানুষের অধিকার তাদের বাড়িতে যে পৌঁছে দেওয়া হবে, সেইটার প্র্যাকটিস এখানে হচ্ছে। আগামী দিনে এই অঞ্চলের মানুষ যদি আমাদেরকে সুযোগ তৈরি করে দেয়, তাহলে আমরা চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত করে এই অঞ্চলে একটা ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তুলব, বসবাসযোগ্য একটা ঢাকা গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং বঞ্চিত, অনাহারে ক্লিষ্ট যে মানুষগুলো রয়েছে, বিশেষ করে শ্রমিক শ্রেণীর যে মানুষগুলো রয়েছে, তাদের পাশে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা আগামী দিনগুলোতে আমাদের মহানগরীর সম্মানিত আমিরের আমরা আরো সহযোগিতা প্রত্যাশা করছি এবং দিক নির্দেশনা প্রত্যাশা করছি। ওনার পরামর্শের ভিত্তিতে সহযোগিতা নিয়ে আমরা এই আসনকে ইসলামী আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে চাই। আপনাদের সকলের ঢাকাবাসীর সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।